দর্শক, এবারে এই সপ্তাহের বিশেষ প্রতিবেদন। মামলা জট নিরসনে সরকার ফৌজদারি ও দেওয়ানি মামলার বিচারে আলাদা আদালত প্রতিষ্ঠা করেছে। পর্যায়ক্রমে একজন বিচারককে একই প্রকৃতির মামলা নিষ্পত্তি করতে হবে, ফলে হ্রাস পাবে মামলা জট। আইনজ্ঞরা বলছেন, এটি সরকারের যুগান্তকারী পদক্ষেপ।
সুপ্রিম কোর্টের প্রতিবেদন বলছে, চলতি বছরের জুন পর্যন্ত দেশের অধীনস্থ আদালতসমূহে ৪৪ লাখ মামলা বিচারাধীন। এর মধ্যে ফৌজদারি মামলার ২৭,২২,০০০ এবং দেওয়ানি মামলা রয়েছে ১৭,৮৭,০০০। এসব মামলা বিচারের জন্য বিচারক রয়েছেন প্রায় ২,০০০। জেলা আদালতগুলোতে যুগ্ম জেলা জজ, অতিরিক্ত জেলা জজ এবং জেলা জজ এই তিন পর্যায়ের বিচারকগণকে একই সঙ্গে দেওয়ানি ও ফৌজদারি মামলার বিচার করতে হয়। একই বিচারকের ওপর দুই ধরনের মামলা নিষ্পত্তির দায়িত্ব থাকায় তা মামলা জট এবং বিচারিক দীর্ঘসূত্রতার প্রধান কারণ। এই অবস্থা থেকে পরিত্রাণ দিতে গত ১৮ সেপ্টেম্বর অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় প্রথমবারের মতো দেওয়ানি ও ফৌজদারি মামলার শুনানি ও নিষ্পত্তি করতে পৃথক আদালত প্রতিষ্ঠা করে। এর ফলে মামলা পরিচালনার সময় যেমন বাঁচবে, তেমনি নিষ্পত্তি বহুলাংশে বৃদ্ধি পাবে।
অতি সম্প্রতি যে দেওয়ানি এবং ফৌজদারি আদালত পৃথক করা হয়েছে, এতে করে আমি মনে করি যে এটা একটা যুগান্তকারী পদক্ষেপ। এর ফলে আমাদের নিম্ন আদালতের বিচারকদের যে এতদিন যাবৎ ওনারা প্রতিদিন একই সাথে দেওয়ানি এবং ফৌজদারি মামলার বিচার কার্য পরিচালনা করে আসছিলেন। তো দেওয়ানি এবং ফৌজদারি মামলা দুটো ভিন্ন ধরনের মামলা। অপেক্ষাকৃতভাবে দেওয়ানি মামলা যে কোনো একটা আবেদনপত্র বা মামলার সাক্ষী গ্রহণ, সাক্ষী থাকে বেশি, তো এগুলো নিষ্পত্তি করাটা সময় সাপেক্ষ বিষয় হয় এবং একটু জটিল প্রকৃতির অনেক দেওয়ানি মামলা থাকে, মামলা অনেক বেশি আবেদনপত্র দাখিল করা হয়। যে দেওয়ানি এবং ফৌজদারি আদালত পৃথক হওয়ার ফলে আমি মনে করি যে উভয় প্রকৃতির মামলায় নিষ্পত্তির সংখ্যা বাড়বে, বিচারকগণ আরও দ্রুততার সাথে এখন মামলা নিষ্পত্তি করতে পারবে।
বিচার কাজের দীর্ঘসূত্রিতা নিরসনে এটা সরকারের যুগান্তকারী সিদ্ধান্ত। এর ফলে উভয় ধরনের মামলার নিষ্পত্তির সংখ্যা বাড়বে, ভোগান্তি কমবে জনগণের।
সম্প্রতি সরকারের দেওয়ানি ও ফৌজদারি আদালতের পৃথকীকরণের একটি ব্যবস্থা গ্রহণ করেছি। এই ব্যবস্থা যদি সফল হয় তাহলে নিঃসন্দেহে Bangladesh এর বিচার ব্যবস্থায় একটি যুগান্তকারী সিদ্ধান্ত বলে বিবেচিত হবে।
এতদিন বিজ্ঞ জেলা জজ, অতিরিক্ত জেলা জজ এবং যুগ্ম জেলা জজ একই সাথে দেওয়ানি এবং ফৌজদারি মামলা পরিচালনা করতেন, যার ফলে মামলার বিচার জট, বিচার প্রার্থীদের ভোগান্তি এবং বিচার কার্যের দীর্ঘসূত্রিতা দিন দিন বেড়েই চলছিল। সাম্প্রতিক সময়ে আইন মন্ত্রণালয় একটি প্রজ্ঞাপনের মাধ্যমে 203টি অতিরিক্ত দায়রা আদালত এবং 367টি যুগ্ম দায়রা আদালত কেবলমাত্র ফৌজদারি মামলা নিষ্পত্তির জন্য নির্ধারণ করা হয়েছে। অপরদিকে দেওয়ানি আদালতগুলি সিভিল প্রসিডিওর কোড 1908 অনুযায়ী এবং ফৌজদারি আদালতগুলি ক্রিমিনাল প্রসিডিওর কোড 1898 অনুযায়ী বিশেষায়িতভাবে পরিচালিত হবে। এর মাধ্যমে সংবিধানের 35-3 অনুচ্ছেদ অনুযায়ী যে ন্যায্য এবং প্রকাশ্য বিচারের নিশ্চয়তা দেওয়া হয়েছে তার দিকে আরও এক ধাপ অগ্রগতি ঘটবে।
তবে সুফল পেতে দেওয়ানি ও ফৌজদারি উভয় আদালতে বিচারক বৃদ্ধির পরামর্শ সাবেক এই জ্যেষ্ঠ জেলা ও দায়রা জজের।
ফৌজদারি বিচার ব্যবস্থা এবং দেওয়ানি বিচার ব্যবস্থা পৃথক করার কারণে জনগণ আগের চেয়ে একটু দ্রুত বিচার পাবে। তবে আশার কথা যে বিচার আগের চেয়ে ত্বরান্বিত হবে এবং দ্রুত হবে। যে একজন বিচারককে যেমন যুগ্ম জেলা জজ, অতিরিক্ত জেলা জজ এবং জেলা জজ, এই একই ব্যক্তি আবার দায়রা জজ, অতিরিক্ত দায়রা জজ এবং যুগ্ম দায়রা জজ হওয়ার কারণে তাকে দুই ধরনের বিচার করতে হয়। এই বিচার করার কারণে সে দুই দিকে পর্যাপ্ত সময় দিতে পারেন না। এখন যেহেতু বিচার ব্যবস্থা জেলা জজরা, অতিরিক্ত জেলা জজ, যুগ্ম জেলা জজ, সহকারী জজ এভাবে কাজ করবেন, আর যারা দায়রা জজ অর্থাৎ ক্রিমিনাল কেস যারা করবেন, দায়রা জজ, অতিরিক্ত দায়রা জজ, যুগ্ম দায়রা জজ এবং ম্যাজিস্ট্রেট। তো এই কারণে আগের চেয়ে বিচার অত্যন্ত দ্রুতগতিতে এগিয়ে যাবে বলে আমি প্রত্যাশা করি।
এছাড়া ফৌজদারি মামলা বিচারের জন্য the code of criminal procedure 1898 এর ৯ ধারায় দায়রা আদালত, অতিরিক্ত দায়রা আদালত, যুগ্ম দায়রা আদালত প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। দেওয়ানি ও ফৌজদারি মামলা বিচারের জন্য পৃথক পৃথক আদালত স্থাপনের উদ্দেশ্য আইনেই স্পষ্ট রয়েছে, কিন্তু গত ৫৪ বছরেও এটা পৃথক করেনি বিগত সরকারগুলো। কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার পৃথক ২০৩টি অতিরিক্ত দায়রা আদালত এবং ৩৬৭টি যুগ্ম দায়রা আদালত প্রতিষ্ঠা করায় জেলা পর্যায়ে দেওয়ানি ও ফৌজদারি আদালত সম্পূর্ণভাবে পৃথক হয়ে গেল। এখন পর্যায়ক্রমে অধিক সংখ্যক বিচারক নিয়োগ দিয়ে এই সিদ্ধান্তের সুফল যাতে জনগণ পায় সেদিকে নজর দিতে হবে।